আসসালামু আলাইকুম, Afsana Muntaha চ্যানেলে আপনাদের অভিনন্দন। আজকে আপনাদের একটি তরকারি দেখাবো, মাছের মাথা দিয়ে কিছু সবজি দিয়ে তরকারি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এবার একটি মাছের মাথা দুই পিস করে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। দুই পাশে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো উঠিয়ে নেব। এবার আরেকটি কড়াইয়ের মধ্যে আমি কিছু কাঁচামরিচ, 7-8টা, 2টা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু জিরে বাটা 1 চামচের মতো, 7-8টা রসুনের কোয়া বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার শুকনা মরিচ, লবণ, হলুদ এবং ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে নিয়েছি। ভালোভাবে কষার জন্য ঢেকে দিয়েছিলাম। এবার মাছের মাথাগুলো দিয়ে সবজিটাকে ভালোভাবে আবার কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ সময় মাছের মাথাগুলো ভেঙে যাবে। ভেঙে গেলেই এটার স্বাদ আরও ভালো লাগে খেতে। তরকারির সঙ্গে একদম মিক্সড হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুব মজা লাগে। একঘেয়েমি তরকারি খাওয়ার চাইতে এভাবে রান্না করে খেলে খুব ভালো লাগে। আমি পানি দিয়ে ভালোভাবে তরকারিটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার বাগার দিয়ে নিলাম কিছু পেঁয়াজ, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে বাগার তৈরি দিয়ে নিয়েছি। এবার আমার তরকারিটা একদম রেডি খাওয়ার জন্য। আপনারা একদিন ট্রাই করবেন অবশ্যই এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।